আমাদের তো অবশ্যই কেন না টিম নাই কেন? কাবিলা আছে, হাবু আছে, জাকির আছে, এইটাই তো টিম, তাই না ভাই? এই বলে তো টিম হয় না। কেন আমাদের একটা টিম? এই টিমে তিনজনই হিসাবে সন্ত্রাসী। শিমুল পোস্টমাস্টার এখনো শুকায় নাই। অমি ভাই অলরেডি ছেড়ে দিছে ফ্রম কাশিমপুর। তো আর আমাদের অবস্থা দেখেন, সহজ সরল একটা হাবু, আহারে ভদ্র ছেলে কাবিলা, একটাই প্রেম করে রোকেয়া। ভাই মন দিয়ে তো ভালোবাসে রোকেয়া রে, এবারে পাইছে বা শেষ, ঠিক আছে। বাট জাকির তো that's why আমাদের একটা টিম।
ওকে।